নমস্কার, আমি ডক্টর পার্থ দেবনাথ। আমি Coochbehar মিশন হসপিটালে ডিপার্টমেন্ট অফ গ্যাস্ট্রোএন্টারোলজিতে অ্যাজ এ কনসালটেন্ট কর্মরত আছি। আজকে আমরা ওয়ার্ল্ড হেপাটাইটিস ডে উপলক্ষে হেপাটাইটিস সম্বন্ধে কিছু তথ্য জেনে নেব। হেপাটাইটিস হচ্ছে গিয়ে ইনফ্ল্যামেশন অফ লিভার। হেপাটাইটিস মূলত দুই প্রকার, একিউট হেপাটাইটিস এবং ক্রনিক হেপাটাইটিস। একিউট হেপাটাইটিসের মধ্যে হেপাটাইটিসের যে উপসর্গগুলো আছে সেগুলো খুব কম সময়ের মধ্যে পেশেন্টের মধ্যে দেখা দেয়। এর মধ্যে সবচাইতে কমন হচ্ছে গিয়ে জন্ডিস, খাওয়ার ইচ্ছে কম থাকা, বমি বমি ভাব হওয়া, শরীরে ব্যথা হওয়া, এগুলো হতে পারে। দীর্ঘদিন পর্যন্ত যদি সমস্যাটা থেকে যায় সেক্ষেত্রে ক্রনিক হেপাটাইটিস হতে পারে। এক্ষেত্রে যে সাইন সিমটমসগুলো থাকে সেগুলো মোস্টলি নন স্পেসিফিক থাকে। পেশেন্টের একটা লস অফ অ্যাপেটাইট হতে পারে, পেশেন্টের শারীরিক দুর্বলতা থাকতে পারে। দীর্ঘদিন পর্যন্ত ক্রনিক হেপাটাইটিস যদি ধরা না পড়ে সেক্ষেত্রে কিন্তু লিভারের মধ্যে স্থায়ীভাবে ক্ষতি সাধিত হতে পারে এবং পেশেন্টের সিরোসিস অফ লিভার এবং লিভার ক্যান্সার অবধি হতে পারে। হেপাটাইটিসের যে কারণ আছে তার মধ্যে অন্যতম হচ্ছে কি hepatitis virus. Hepatitis A, B, C, E এবং ডি ভাইরাসের কারণে লিভার ক্ষতিগ্রস্ত হয়। এর মধ্যে একিউট হেপাটাইটিসের জন্য মোস্টলি হেপাটাইটিস এ, ই, কোনো কোনো ক্ষেত্রে হেপাটাইটিস বি দায়ী। হেপাটাইটিস বি এবং হেপাটাইটিস সি ক্রনিক হেপাটাইটিসের জন্য দায়ী। যেহেতু হেপাটাইটিস থেকে লিভার ক্ষতিগ্রস্ত হওয়া এবং ভবিষ্যতে লিভার ক্যান্সারেরও একটা চান্স থাকে, সেক্ষেত্রে রোগটার প্রতিরোধ সম্বন্ধে আমাদের জানতে হবে। এর মধ্যে হেপাটাইটিস বি কমপ্লিটলি টিকাকরণের মাধ্যমে প্রিভেন্ট করা সম্ভব। হেপাটাইটিস সি প্রিভেন্ট করার জন্য আমাদের আনস্টেরাইল নিডল প্র্যাকটিসেস এবং আনসেফ সেক্সুয়াল প্র্যাকটিসেস থেকে বিরত থাকতে হবে। অ্যালকোহলিক হেপাটাইটিস থেকে বাঁচতে হলে অ্যালকোহল অ্যাভয়েড করতে হবে। নমস্কার।